পবিত্র মাহে রমজান মাস ইবাদতের মাস। এই মাসে কোনো ইবাদত করলে তার সত্তর গুণ সোয়াব পাওয়া যায়। রমজান মাস এলেই ধর্মপ্রাণ মুসলমানরা নিজের কর্মব্যস্ততা কমিয়ে দিয়ে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করেন। আর সেহরি হলো রোজার অন্যতম অনুষঙ্গ। সেহরিতে রয়েছে বরকত এবং সেহরি খাওয়া সুন্নত। এখন কথা হলো, কেউ যদি সেহরি না খেয়ে রোজা রাখে তাহলে কি তার রোজা আদায় হবে? দিনভর রোজা রাখার শক্তি যোগায় সেহরি, কারণ সিয়াম সাধনার মাসে সেহরিতে মহান আল্লাহ তাআলা অশেষ বরকত রেখেছেন। এ বিষয়ে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা সেহরি খাও, সেহরিতে বরকত রয়েছে। সহিহ মুসলিম। অন্য এক হাদিসে এসেছে, আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও কিতাবীদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো সেহরি খাওয়া। সহিহ মুসলিম হাদিস চোদ্দশো একুশ। হাদিসে পবিত্র রমজানে দিনভর সিয়াম পালনের জন্য যেমন ভোর রাতে সেহরির শেষ সময়ের ব্যাপারে বলা হয়েছে, তেমনি দ্রুত ইফতার সেরে নেওয়ার কল্যাণের কথাও এসেছে। সামুরা ইবনু জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, তিনি বলেছেন, বিলালের আহ্বান যেন তোমাদের সেহরি খাওয়া থেকে ধোকায় না ফেলে এবং এ শুভ্র রেখাও যতক্ষণ পর্যন্ত না তা বিস্তৃত হয়। সহিহ মুসলিম হাদিস চব্বিশশো পনেরো। এছাড়া সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন মানুষ বিলম্ব না করে ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। সহিহ মুসলিম হাদিস চব্বিশশো পঁচিশ। তবে কেউ যদি গভীর ঘুমের কারণে ভোর রাতে উঠতে না পারে বা একেবারে সেহরির শেষ সময় উঠে, সেক্ষেত্রে আলেমরা বলে থাকে সেহরি খাওয়া রোজার জন্য শর্ত নয়, তাই সেহরি না খেলেও রোজা আদায় হয়ে যাবে। তবে মনে রাখতে হবে সেহরি খাওয়া সুন্নত। এক্ষেত্রে সেহরিতে অল্প হলেও সুন্নত পালন করা যাবে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।